গণভোটে হ্যাঁ ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল এক সঙ্গে কাজ করবে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না দণ্ডপ্রাপ্ত অপরাধীরকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না সরকার ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে এটি আরো বলা আছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবে বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে ক্ষমতার ভারসাম্য রক্ষায় পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গড়েতে হবে আপনার মৌলিক অধিকার আরো সুরক্ষিত হবে রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে এবং এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এর মধ্যে রয়েছে আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই আগামী নির্বাচনে গণভোটে অংশ নেন রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হেঁটে সিল দেন নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনার হাতে